নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালে মহাশিবরাত্রি কোন দিন পড়েছে এবং মহাশিবরাত্রির শুভ সময় কখন। শিবরাত্রির আরাধনা করে গোটা দেশ। ফাল্গুন মাসে যে শিবরাত্রি আসে তাকে বলা হয় মহাশিবরাত্রি। ভক্তরা উপবাস পালন করে মহাশিবরাত্রি পালন করে। শিবরাত্রির এই দিনটিতে বহু মানুষ অপেক্ষা করে থাকে ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য। সারা রাত জেগে চলে দেবাদিদেবের আরাধনা। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির দিনটি কোনো উৎসবের থেকে কম নয়। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রিতে নিজের মনের থেকে ভগবান শিব ও পার্বতীর আরাধনা করার পাশাপাশি উপবাস করে পুজো করলে ভগবান শিব এবং পার্বতী ভক্তদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে। এই দিন মহাশিবরাত্রি উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে নানান জায়গায় মহাসমারোহে ভগবান শিবের পুজোর আয়োজন করা হয়। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালে মহাশিবরাত্রির শুভ সময় কখন। চলতি বছর মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 2024 শুক্রবার রাত 9টা 57 থেকে, আর মহাশিবরাত্রির তিথি সমাপ্ত হবে 9ই মার্চ 2024 শনিবার সন্ধ্যা 6টা 17 মিনিটে। মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিন এবং সারা রাত প্রদীপ জ্বেলে রাখুন। এরপর ভগবান শিবকে চন্দনের তিলক লাগাবেন। এই নিয়ম মানলেই শুভ যোগের সম্ভাবনা তৈরি হয়। এরপর আমরা জেনে নেব কিছু টোটকা যা মহাশিবরাত্রিতে করলে ভালো ফল পাওয়া যায়। শিবরাত্রির দিন অবশ্যই ভগবান শিবের মাথায় বেলপাতা দিন। এর সাথে সাথে যে বেলগাছে ফুল হয় সেই বেলগাছের ফুল ভগবান শিবকে নিবেদন করুন। এতে করে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। শিবরাত্রির দিন কিছু পরিমাণ কালো তিল জলে ফুটিয়ে নিয়ে স্নান করা আপনাদের জন্য শুভ হবে। বিবাহযোগ্য হওয়া সত্ত্বেও যে সকল মেয়েদের বিবাহ হচ্ছে না বা বিবাহ হতে দেরি হচ্ছে, তারা এই দিন আকন্দ ফুলের মালা শিবের গলায় পরিয়ে দিন। এতে করে বিবাহে বাধা খুব তাড়াতাড়ি কেটে যাবে। শিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে মানসিক শান্তি পাবেন। আর যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ না করতে পারেন, তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মোবাইলে চালিয়ে শোনার চেষ্টা করুন।
পুজো চলাকালীন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করতে করতে নিজের মনের ইচ্ছা জানান। এতে করে আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সাদা রঙের মিষ্টান্ন দিয়ে ভগবান শিবকে পুজো দিলে তাতে ভগবান শিব খুব প্রসন্ন হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।